পশ্চিমা সভ্যতা মানে মিথ্যাবাদী, তার একটা ছোট্ট প্রমাণ আপনাদের সামনে হাজির করি। চলুন, 20 তারিখ ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, আমরা এই সংঘাতে জড়িত হব কিনা তার জন্য এক সপ্তাহ সময় প্রয়োজন। অর্থাৎ তিনি এক সপ্তাহ সময় চেয়েছেন, তারপর তিনি এই বিষয়ে পরিকল্পনা করবেন। আর 21 তারিখ রাতে ইরানে পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। আর 22 তারিখে তাদেরই সামরিক কর্মকর্তা বিবৃতি প্রকাশ করে এই হামলা চালানোর জন্য তারা এক মাস ব্যাপী প্ল্যান করেছেন। আজকে সেই প্ল্যানের ফলাফল। আর জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য একটা বিবৃতি দিয়েছে, সেখানে বলেছে ইরান যেন কোনো রকমে এই সংঘাতকে আঞ্চলিক সংঘাতে রূপান্তর না করে এবং এই ধরনের কোনো সিদ্ধান্ত না নেয়। আর তারা কিন্তু এই কথাটা বলেছিল 22 তারিখ। আর 19 তারিখ তারাই ইসরায়েলকে দুইটি বিমান, কার্গো বিমান করে ইরানের বিপক্ষে হামলা চালানোর ক্ষেত্রে সহযোগিতা হিসাবে দুইটি বিমানে করে, দুইটি বিমান বোঝাই করে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, মিসাইল এবং বোম তৈরি করার বিভিন্ন উপাদান দিয়েছে। অর্থাৎ আমাদের গ্রামের ভাষায় বলে ভূতের মুখে রাম রাম। এটাই হচ্ছে পশ্চিমাদের সভ্যতা। ধন্যবাদ সবাইকে।